কুমারী পূজা দুর্গাপূজার একটি গুরুত্বপূর্ণ অংশ। বেশিরভাগ ক্ষেত্রে এটি মহাষ্টমীতে হয়, কিছু ক্ষেত্রে মহানবমীতেও হয়। পুরাকালে কোলাসুর নামক এক দানবকে দেবী কুমারী রূপে বধ করেন আর ছড়িয়ে যায় কুমারী পুজোর কথা। 1 থেকে 16 বছর বয়সী কন্যাকে কুমারী পুজো করা হয়। বয়স অনুযায়ী এনাদের ভিন্ন ভিন্ন নাম। কন্যার বয়স 1 হলে সন্ধ্যা, 2 হলে সরস্বতী, 3 হলে ত্রিধা মূর্তি, 4 হলে কালিকা, 5 হলে সুভগা, 6 উমা, 7 মালিনী, 8 কুব্জিকা, 9 হলে কাল সন্দর্ভা, 10 হলে অপরাজিতা, 11 হলে রুদ্রাণী, 12ই ভৈরবী, 13ই মহালক্ষ্মী, 14ই পীঠনায়িকা, 15 হলে ক্ষেত্রজ্ঞা ও 16 হলে অম্বিকা। বিবেকানন্দ কুমারী পুজো করেছিলেন বেলুড় মঠে। এই পূজার মূল উদ্দেশ্য আদি শক্তি মহামায়া, যার ক্ষুদ্র অংশ কুমারীর মধ্যে নিহিত, তা উপাসনা করা। 1308 বঙ্গাব্দে তিনি যখন কুমারী পূজা শুরু করলেন বেলুড় মঠে, গৌরী মায়ের সহায়তায়, যিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের শিষ্য, 9 জন কুমারীকে পূজা করেছিলেন। বিবিধ উপাচার ও নৈবেদ্য সহকারে তিনি পুজো করেছিলেন। বিভিন্ন বয়সের কুমারী পুজো ছিল সেখানে, যার মধ্যে সবথেকে ছোট বয়সী কুমারীকে মাথায় তিলক পরাতে গিয়ে এমনই তিনি নিমগ্ন হয়েছিলেন যে শিউরে উঠে তিনি বলেছিলেন, আহা, দেবীর তৃতীয় নয়নে আঘাত লাগেনি তো? স্বামীজির মতো ব্যক্তিত্ব কুমারী পূজাকে প্রাধান্য দিয়েছেন। আজকের কিছু জনের কাছে এটি নাকি ছোট মেয়েদের ওপর অত্যাচার, বেসলেস বিষয়। বাস্তবে কুমারী পূজার তন্ত্র উপাসনার অঙ্গ, যা বৃহদ্ধর্ম পুরাণ ও অন্যান্য পুরাণে উল্লেখিত। আর স্বামীজির এই কুমারী পূজাকে মান্যতা দিয়েছিলেন স্বয়ং জগদ্ধাত্রী মা সারদা নিজেই। নিজেই করেছিলেন এওরানি পূজা।
স্বামীজিকে যদি কেউ বা না মানেন, মাকে তো মানতেই হয়, মা শারদার আদর্শকে মানতেই হয়। এই কুমারী পুজো এমনই একটি পুজো যে পুজোর মাধ্যমে মেয়েদেরকে সম্মান জানানো হয়। স্বামীজি এটা বুঝেছিলেন যে এদেশে যদি মেয়েদেরকে সম্মান জানানো হয় তবেই সমাজের উন্নতি হবে, দেশের উন্নতি হবে। আজ রইল ষষ্ঠী থেকে দশমী অবধি মায়ের ছোট্ট ছোট্ট করে পুজোর সম্পূর্ণ অংশ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন সবাইকে। আর যারা নতুন দেখছেন এই চ্যানেলটি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকুন সম্পূর্ণ পুজোর অংশ।
দেবী তপসাগরে অদ্ভুততাং ত্বমেকা গতির্দেবী সুতারনৌকা নমস্তে জগত্তারিণী নমশ্চণ্ডিকে চণ্ডঘোরবন্দনাশেষভীতে त्वमेका गतिर्देवी न सम्भोगं त्वं नास्ति जगद्धारिणी त्राहि शरणं नमो देवि दुर्गे शिवे वेदनाथे सरस्वत्यरुन्धत्यमोघस्वरूपे विभूति शचीकालरात्रे सते त्वं नमस्ते जगत्तारिणी त्राहि देवी। पीडितानां नृपतिघ्रगतानां दस्युविदावृतानां त्वं शरणमेका देवी दुर्गे प्रसीद। देवी पद्मावति हरे प्रसीद प्रसीद मातर्जगतो पुरस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य। হাতে দিয়ে হাতে দিয়ে। आधारभूता जगतस्त्वमेका महेश्वररूपेण व्यवस्थिता अपां सर्वस्तितया त्वयैव आप्यायते कृष्णमयी देवी त्वं वैष्णवी शक्तिवं देवा विश्वस्य देवदेवनाय
হাতে দিয়ে।
মূল্যায় নমঃ, তস্মৈ কাঞ্চন মূল্যায় নমঃ, তস্মৈ কাঞ্চন মূল্যায় নমঃ, ওমিতে গন্ধপুষ্পে তস্মৈ কাঞ্চন মূল্যায় নমঃ, ওমিতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, ওমিতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় উমা কুমার্যৈ দেবতাयै নমঃ। এখানে।
বলুন ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি নমো সর্বমঙ্গলং মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়।
আমি রাজা চট্টোপাধ্যায়, আমি টালাপল্লী সাধারণ দুর্গোৎসব সমিতির সেক্রেটারি। এবছরের আমাদের পুজোর ভাবনা তেজস্ক্রিয়। তেজস্ক্রিয় অর্থাৎ রেডিয়েশন। রেডিয়েশনের সমস্যা আমাদের নিত্যদিনের সঙ্গী। আমি, আপনি কেউই আজকাল আর জানলা দিয়ে তাকালে কোনো পাখি দেখতে পায় না। যে পাখিগুলো আগে আমাদের বাড়িতে আসতো, যেমন ধরুন চড়াই পাখি বা অন্য কোনো টিয়া পাখি, এগুলো আজকাল দেখাই যায় না। এছাড়া বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা এই রেডিয়েশনের কারণে আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। এই সমস্যার কথা মাথায় রেখেই আমাদের এবছরের ভাবনা তেজস্ক্রিয়। আমাদের এই যে নাম তেজস্ক্রিয়, এর দুটো ভাগ আছে, তেজ থেকে তেজস্ক্রিয়।
আমাদের এই সভ্যতা সৃষ্টির জন্যে যে প্রয়োজনীয় তেজ, সেটা আমরা পেয়েছি সূর্য থেকে। আমাদের বেঁচে থাকার প্রয়োজনে এই তেজকে ব্যবহারের যে বিবর্তন, সেই পুরোনো দিনের কাঠের জ্বালানি থেকে শুরু করে এখন বর্তমানের যে নিউক্লিয়ার পাওয়ার স্টেশন, এই বিবর্তনকেই আমরা তুলে ধরেছি আমাদের ভাবনা তেজস্ক্রিয়র মাধ্যমে। আমাদের মণ্ডপে একদম প্রথমেই দেখতে পাবেন এক বৃহদাকার সূর্য, যা আমাদের তেজের উৎস। এরপরে মণ্ডপে প্রবেশ করলে প্রথমাংশে আছে লুপ্তপ্রায় যে জিনিসগুলো আমাদের একসময় প্রাত্যহিক জীবনের অঙ্গ ছিল, যেমন হারিকেন, যেমন লম্ফ, যেমন মাটির উনুন এবং তার সাথে সবুজ গাছ। আমরা বোঝাতে চেয়েছি যখন আমরা এই জিনিসগুলো ব্যবহার করতাম, হারিকেন, লম্ফ, উনুন, তখন কিন্তু আমাদের চারিপাশটাও সবুজ ছিল। মণ্ডপের পরের অংশে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন আমরা বর্তমান সময়কে এখানে তুলে ধরেছি। এই বর্তমান সময়ের অতিরিক্ত ব্যবহার, এই যে শক্তি বা তেজের যে অতিরিক্ত ব্যবহার, তার যে কুফল, সেটা আমরা তুলে ধরেছি বিভিন্নভাবে। যেমন ইলেকট্রিক মিটারের আমরা এখানে ব্যবহার করেছি এটা বোঝাতে যে এই ইলেকট্রিকের যে বিল, ক্রমবর্ধমান ইলেকট্রিক বিল, সেটা আমার আপনার সকলের জীবনেই একটা বোঝা হয়ে দাঁড়াচ্ছে। এছাড়াও বিভিন্ন রকমের শারীরিক সমস্যা বা জীবনের অন্যান্য সমস্যারও সম্মুখীন আমরা হচ্ছি এই অতিরিক্ত শক্তি ব্যবহারের কারণে। এছাড়াও শেষ হয়ে আসছে কিন্তু খনিজ সম্পদ, যা কিন্তু লিমিটেড। আর এই অংশেই আপনারা দেখতে পাবেন গাছ কিন্তু আর সবুজ নেই, এখন গাছ হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন ধরনের তার বাঁধার মাধ্যম। এখানেই শেষ নয়, এরপরে আমরা যদি ভবিষ্যতের দিকে তাকাই তাহলে দেখতে পাবো পারমাণবিক শক্তি। আমরা এই পারমাণবিক শক্তি যে আগামী দিনে আসবে সেটাকেও ফুটিয়ে তুলেছি এক পারমাণবিক চুল্লির মাধ্যমে। এরপরে আমরা পৌঁছে যাব মৃন্ময়ী মায়ের কাছে, এই আশা নিয়ে যে মায়ের যে পজিটিভ তেজ, যে শক্তি, সেই শক্তির দ্বারা আমরা অতিক্রম করে আসব এই যে শক্তির যে নেগেটিভ অতি ব্যবহারের জন্যে যে নেগেটিভ তেজ আমাদের মধ্যে ক্ষতিকারক হিসেবে উপস্থিত হয়েছে, সেই ক্ষতিকারক দিকটাকে আমরা অতিক্রম করে যাব আমাদের মৃন্ময়ী মায়ের পজিটিভ তেজের দ্বারা। এই আয়রনের স্ট্রাকচারও কিন্তু আলপনা এবং নতুন কাশফুল দিয়ে সেজে উঠেছে, যা ইঙ্গিত দেয় মায়ের আগমনীর বার্তা।
এটি যে একটি প্যান্ডেল দেখলে মনেই হয় না। প্রথমেই মনে হয় যেন ঢুকে পড়েছি কোনো একটি প্যালেসে। তারপর বেশ কিছুটা এগিয়ে গেলে যখন ভেতরে প্রবেশ করি তখন দেখে মনে হচ্ছে যেন চতুর্দিকে একটা বড় শহর, একটা বিশাল বড় টেম্পল এবং তাতে খুব অপূর্ব সুন্দর সুন্দর কাজ, যেদিকে তাকালে চোখ ফেরানো যায় না। কিন্তু নেমপ্লেটটা দেখলে বোঝা যায় যে না, এটি বেহালার নতুন দলের কাজ। সত্যি অপূর্ব ছিল এই কাজটি।